আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
রুবেল ভাইয়ের আগমন ৪ নম্বরের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে রুবেল ভাইয়ের আগমন।
উপজেলা এবং দুবরা উপজেলায় কোনো
দোয়া করুন যে আপনার লেগে।
জনপ্রিয় নেতা, হালুয়াঘাট দুবরা গণমানুষের নেতা, আজকের এই ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানের
মানুষের জন্য কিছু করার চেষ্টা আগেও করেছি, এখনো করতেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ করব।
বাংলাদেশ জাতীয় দল বিএনপির ঈদ সামগ্রী বিতরণ করছেন, ঈদ সামগ্রী গ্রহণ করছেন। আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা হালুয়াঘাট এবং দুবরা উপজেলার 12টি ইউনিয়ন হালুয়াঘাট এবং 7টি ইউনিয়ন দুবরা এবং একটি পৌরসভা হালুয়াঘাট, মোট 20টি ইউনিটে আমরা ঈদ উপহার হিসেবে সেমাই, দুধ, চিনি, নুডলস, সেমাই এইগুলা বিতরণ শুরু করেছি। আজকে 16 রমজান, আমরা আজকের দিন থেকেই আমরা এই অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। ইতিমধ্যে আমরা এই হালুয়াঘাট উপজেলার ১ নং ভুবরকোনা ইউনিয়ন এবং ২ নম্বর জুগলি ইউনিয়নের আমরা প্রায় ৬টি স্পটে আমরা মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছি। এই ঈদ সামগ্রী বিতরণ আমাদের হালুয়াঘাটের 12টি এবং দুবরার 7টি ইউনিয়নে অব্যাহত থাকবে। আমি এবং আমার নেতাকর্মীরা সবসময় হালুয়াঘাটের অসহায় মানুষ, পিছিয়ে পড়া মানুষ, দরিদ্র মানুষের পাশে থাকার চেষ্টা করি। আপনারা জানেন আমরা এই কাজটা বিগত অনেক বছর যাবৎ করে আসছি। এই সামান্য একটা উপহারের জন্য আমাদের এই এলাকার মানুষ, আমাদের এলাকার সাধারণ মানুষ, নিরীহ মানুষ অনেক আশায় থাকে, কারণ তারা ঈদের দিন এই সামাইটা দিয়ে তারা মিষ্টি মুখ করবে। আমি আশা করি আমরা এইবারে প্রোগ্রাম করতে পারলে আমরা প্রায় 12,000 পরিবারের মাঝে এই ঈদ সামগ্রী উপহার হিসেবে বিতরণ করতে পারবো। একটি পরিবারে যদি ৫ জন করে সদস্য থাকে, প্রায় ৬০,০০০ মানুষ এই খাবারটি খাবে। আমরা চাই তারা মনের থেকে আমাদের জন্য দোয়া করুক। আমাদের দলের প্রধান সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করুক, আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করুক। আমরা শুধু দোয়াই চাই এবং তাদের ভালোবাসা চাই। আমি হালুয়াঘাটের একজন সন্তান হিসেবে, এলাকার একজন সন্তান হিসেবে সাধারণ মানুষের পাশে থাকতে পারছি। আমার দলের নেতাকর্মীরা সার্বিকভাবে আমাকে সহযোগিতা করছে, সেই জন্য আমি আমার দলের নেতাকর্মীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। পাশাপাশি আমরা প্রতিদিনই গণ ইফতারের আয়োজন করেছি। আপনারা জানেন আমরা প্রতিদিনই আমাদের ধারা যে মেক্সিমুল এগ্রো ফার্মে গণ ইফতারের আয়োজন করা হয়। পাশাপাশি আমরা প্রতিদিন পথচারীদের মাঝে ইফতার বিতরণের আয়োজন করেছি। পাশাপাশি দলের সর্বস্তরের নেতাকর্মীদের জন্য দোয়ার মাধ্যমে আমাদের এই ইফতার মাহফিল প্রতিদিনই অনুষ্ঠিত হবে। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দলের কর্মী হিসেবে সাধারণ মানুষের জন্য, এলাকার মানুষের জন্য কাজ করতে পারি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।